আমাদের সরকার কৃষকের এই ক্ষতিপূরণ বাবদ সরকার কৃষকদেরকে সাহায্য করছে। এখন পর্যন্ত 15 কোটি টাকা প্রতি কৃষকের, যারা সবজি এবং বাগিচা ফসলের চাষ করেছিলেন, তাদের অ্যাকাউন্টে 1000 টাকা করে 15 কোটি টাকা আমাদের সরকার দিয়েছে।
কৃষিমন্ত্রী, কৃষিমন্ত্রী না, কৃষি এবং সচিবকে দিয়ে, অর্থ সচিবকে দিয়ে ঘোষণা করাচ্ছে, কৃষকদের গড়ে 1000 টাকা করে দেয়া হবে। আরে, যে কৃষকের লক্ষ লক্ষ টাকার জমি সম্পূর্ণ ধসে গেল, লক্ষ লক্ষ টাকার পুকুর, লেকের মাছ চলে গেল, রাবার বাগান ধ্বংস হয়ে গেল, 1000 টাকা কি করতে সেখানে? বলছেন 14 কোটি টাকা খরচ হবে। যেন মন্ত্রীবাবুদের তাদের জমানো টাকা বা নানাভাবে যে এখন টাকা বানাচ্ছে, সেখান থেকে তাদের দিতে হচ্ছে। কি ধরনের অমানবিকতা, কি ধরনের তাচ্ছিল্য!
আমরা দেখতে পাচ্ছি কিছু লোক আগরতলা বসে বসে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে থেকে কৃষকের জন্য মায়া কান্না করছেন, আমাদের সরকারের নামে কুৎসা রটনা করছেন, অপপ্রচার করছেন। আমরা ধিক্কার জানাই। আমরা কৃষক সমাজ, আমরা এই সব মুখোশধারী মানুষকে আমরা ধিক্কার জানাই। আমরা দেখেছি গত 25 বছর এই রাজ্যে বন্যা হয়েছিল, কিন্তু কৃষক কিছু পায়নি। ভারতের যশস্বী প্রধানমন্ত্রী দিল্লি থেকে প্রায় 40,000 কৃষকের জন্য মিনিকিট পাঠিয়েছেন এবং সেই মিনিকিট আমরা এক মাস ধরে বিতরণ করে চলছি এবং প্রতিদিন বিতরণ হচ্ছে আমাদের ত্রিপুরার বিভিন্ন জায়গায়। যারা আগরতলা বসে কৃষকের পাশে যাননি, কৃষকের কিভাবে আছে, কি দুঃখে আছে সেটা দেখেননি, শুধু মিউনিসিপ্যালিটি, আগরতলা মিউনিসিপ্যালিটি এরিয়াতে বসে কৃষকের জন্য মায়া কান্না করছেন, সরকারের বিরুদ্ধে কথা বলছেন, অপপ্রচার করছেন, কুৎসা রচনা করছেন। আমি ভারতীয় জনতা পার্টি কিষাণ মোর্চার পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই এবং ধিক্কার জানাই। আমরা দেখেছি তখনও 2017-তে বন্যা হয়েছিল, কৃষকের কেউ খবর নেয়নি। আমরা তখন ছিলাম, আমরা তখন সংগঠন থেকে আমরা দেখেছি ওনারা কি করেছিলেন। আজ যখন বন্যা হয়েছে, আমাদের দপ্তরের কর্মীরা যখন গ্রামে গ্রামে ঘুরছেন, প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যের নেতৃত্বে ওনার নির্দেশে আমরা কিষাণ মোর্চা প্রতি ঘরে যখন আমরা খোঁজখবর নিচ্ছি, তখন ওনারা বসে এখানে মায়া কান্না করে কুৎসা রটনা করছেন। তাই আপনারার মাধ্যমে আমরা রাজ্যবাসীকে জানাতে চাই, রাজ্যবাসী দেখছেন আমরা কি করছি। সেই মুখোশধারীদেরকে আমরা চিহ্নিত করে রাজ্যবাসীর সামনে আমরা তুলে ধরতে চাই যে যারা আমাদের সরকারের নামে কুৎসা রটনা এবং অপপ্রচার করেন, তাদেরকে যেন রাজ্যবাসী ধিক্কার জানায়।
আরে, এখানে তো কোনো রাজনীতির প্রশ্ন না, মানুষকে সেবা করার জন্য। জাতীয় রাজনৈতিক বিপর্যয় হলে পরে, এই জাতীয় বিপর্যয় হলে পরে, ঘোষণা হলে পরে ত্রাণ আরও বেশি পাওয়া যেত। ইন্স্যুরেন্স কোম্পানিগুলো কৃষকদের ফসল বিমাতে 100% তাদেরকে ফেরত দিতে বাধ্য হতো। সরকার চুপ। আমরা দাবি করলাম, কেন্দ্র থেকে টিম পাঠাবার জন্য দাবি করুন। যাই হোক, কথা শুনেছে রাজ্য সরকার, বলেছে, এসছে, কিন্তু আজ পর্যন্ত আমরা জানি না সেই কেন্দ্রীয় টিম আসলেন, তারা দুই দলে বিভিন্ন জেলাতে গেলেন, ধন্যবাদ, কিন্তু আজ পর্যন্ত শোনা গেল না তারা কত টাকার প্যাকেজ বা কত টাকা সাহায্যের জন্য সুপারিশ করেছে। রাজ্য সরকারের কোনো বক্তব্য নেই। আমাদের সরকারের নিয়মেই যদি এরকম প্রাকৃতিক দুর্যোগে ঘর যায়, তাকে disaster relief fund থেকে টাকা দেওয়ার ব্যবস্থা আছে, এটা দিতে বাধ্য, এটাই নিয়ম, স্ট্যাটুটরি। কিন্তু সেই ক্ষেত্রেতেও দেখা যায়, এই যে প্রশাসনে নূতন ত্রিস্তর পঞ্চায়েত আসলো, যখন বন্যা হচ্ছিল তখন নূতন পদাধিকারী আসেনি। এখন নূতন অনেক তালবাহানার পর, নিজেরাই চুল ছেঁড়াছেড়ি করার পর প্রধান হয়েছে, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন হয়েছে, সভাধিপতি হয়েছে। এখন সেখানে দলবাজি। সরকারি ত্রাণ বন্টনে যাদের পাওয়ার কথা এদেরকে না দিয়ে এখানেও দলের লোকদের পাইয়ে দেওয়ার, আর একটু নিজেদের ইয়ে না হলেই তাকে বঞ্চিত করো।